বন্ধু যে মাত বরে নাকি যদি মেয়ে ঢাকা থাকতো।
বন্ধু চেহারা দিয়ে রাখেন।
আরে বন্ধু ঢাকা থাকতো তাহলে কিরম চেহারা বুঝতেছ না? তো ওই যে
এই আগে খুব ডিস্টার্ব করছে মেয়েদের, আর এখন কি আর ওই বয়সটা আছে,
আগে না আসলে তো মন থেকে ভালোবাসতাম, কিন্তু
মানে তোর সাথে সম্পর্ক হয়েছে আর আমিও তো জড়িত।
আরে বন্ধু ওটা না, বিষয় হলো ঢাকা থাকে।
মেয়ে কয়টা মেয়ে কয়টা
শোন, বর্তমান সময়ের মেয়ে ঘরে কি প্রেমের অভাব থাকে? দুটিয়ে হে
এ তাহলে চল আজ মজা করি গে একটু।
বিষয় হলো একটু আপাতত দেখি, আসলে শহরের মেয়ে তো বলা যায় না, তবে আয় দেখি মাত বরের আজ বারোটা বাজা দিয়ে আসি।
হ্যাঁ চল হ্যান্ডশিপ করে আগে, হ্যাঁ তারপরে মজা করি।
বুকে আয় বন্ধু আগে চল। মা মজা না তো, মজা না।
হ্যাঁ আর ওই হাসান ভাই আছে না, হাসান ভাই হাসান ভাই কিন্তু
হুম, ও তো আমার তারাই ছিল একদিন না
আল্লাহ উদার ভয় করে, সেই ভয় করে।
ভাই, আজকে ওই ওই হিসাব মিলাবো।
চল
আয়।
গরমে মরে গেল কেন?
একটু দে আমাকে দে। আরো গ্রামে আসতে চাইবি চাইবি আর গ্রামে আসতে।
এসি কোথায়? কি গন্ধ গোবরের।
এই দেখ গোবরের নাই।
আমার কিন্তু এখানে আর দশ সেকেন্ডও না। আমি তো কি সে আসা কি কোথায় নিয়ে আসলো আমার?
ও আমি তো মনে মনে করলাম
দোস্ত আয়।
গন্ধ কিসের রে বন্ধু?
গন্ধ
কিসের গন্ধ,
বন্ধু গন্ধ কিসের?
বন্ধু, ঢাকা টাকা গন্ধ,
কিসের গন্ধ?
এই ছেলে, what do you mean?
মেয়ে মানুষ গা বিলে আসে কে বন্ধু?
ইংলিশ করছে আমার। এই বাংলা কাও, আমরা গ্রামী লোক, বাংলা কাও।
ইডিয়েট কোথাকার, ননসেন্স।
কি বোঝাতে চাচ্ছেন আপনারা?
ভাই ইট পাটকেল বলে, লঞ্চের ইট পাটকেল।
লনসেন ইট পাটকেল
আমি বুঝলাম না।
আমি বলি আমি বলি ওইটা
শোনেন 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 আপা শোনেন,
শোনেন, চেনেন না চেনেন না?
কি বড় ভাই বলেন,
এদিকে আসেন।
ছোটকাল ওই যে সুকো দিছিলেন না ছোটকালে, সেই রনি।
বড় ভাই বলেন।
আমি জানতাম ছোটবেলাতে।
আর আপনি কার মাঙ্গা দিছিলেন? কার মাঙ্গা মনে আছে?
পাগল নাকি? Are you mad?
পাগল আল্লাহ, ম্যাট কে হবো? আমরা গ্রামও সওয়াল, আমরা আপনি ঢাকায় সওয়াল।
Stupid idiot.
এই মেয়ে, এই এই মেয়ে, শোনো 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 শোনো, গন্ধ।
অসভ্য
শোনো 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 এদিকে আসো।
গন্ধ, আমরা ওখানে গিয়ে কি করবো?
আরে দোস্ত এদিকে আয়, শোনো,
হ্যাঁ ডাক দে ডাক দে ডাক দে।
আপনাদের গা দিয়ে পচা পচা গন্ধ আসতেছে।
How are you? কি বলছো?
এই এই শোনো,
কি
কয়দিন যে গোসল করে না।
এই শোভা, how are you, কি বলছো তুমি? এটা বলে এটার meaning
তুমি শোভা না?
How do you মানে কি?
আমাদের এটা গ্রামে ইংলিশ।
এই দাঁড়া বন্ধু বন্ধু, তুমি শোভা না?
হ্যাঁ শোভা।
তোমার মনে আছে সেই কলা, ওই কলা সিরবি কলা চুরি করে নিয়েছিলাম আমার কাছ থেকে?
শবাস।
আম এই
মনে থাকবে না বন্ধু।
যা তো
স্টুপিড, কি বোঝাইতে যাচ্ছিস?
ঢাকার
আমি চোর, আমি চোর, বিয়াদব কোথাকার রাস্কেল।
মারলো দোস্ত। দোস্ত আজ যাবে তো বলে, দোস্ত আজ যাবে তো বলে হয়। দোস্ত তুই কাঁদতিস না হাসতিস?
আমি কাজই করবো, আজকে আমি লিমিট থাকে ভাই।
এই তুই আমার দোস্ত তুই মারলে কেন?
আর ভাই শোনেন, ক্যারেক্টার আমি দিই।
এই
তোমার ওই যে কলা পাড়ার কথা মনে আছে?
কোন কলা পাড়ার কথা?
বিছে গলা।
তুমি আমার এই বাড়ির কাছে যা কলা চুরি করবে লাগছিলে, সেখান থেকে আমি নিজে তোমাকে পাইরে খালাম, মনে নাই? তখন তুমি হাফ প্যান্ট পিনতে থাকতে, আর এখন ঢাকা যায় তুমি বড় লোক হয়ে গেছে।
তুই হাসিস না, তুমি সেই রনি।
হ্যাঁ চিনতে পারছে।
বন্ধু চিনছে, এখন চিনছে সে।
আর তুমি আমাকে চুক দিলে,
হ্যাঁ
মানে সে মনে করছে কি,
চুকু। হ্যাঁ হ্যাঁ চুকু
সুকো দিছি।
আমি কতই না খুঁজেছি তোমাদেরকে।
দিছিলে।
সে মনে করছে আমরা গ্রামের বখাটে ছেলে।
না না
না আমরা সত্যি কথা, এই
আমরা প্রথমে ওটাই ভাবছিলাম,
এই শোনো, তোমরা যে আগে একটু গান টান বলতে, এখন কি এগুলো ছাড়ে দিছো নাকি?
গ্রামে এত এত মানুষ ডিস্টার্ব করছে কি আর বলবো।
শহরে গিয়ে তো গান আরো বলার কথা,
আমার তো রনির গান আমি প্রতিদিন শুনতাম, তুমি শোনাবা না?
আর আমি তো মানিক ছোট ভাইয়ের গান প্রতিদিনই শুনি।
আরে আরে আমিও তো গান তোমার গান শুনি, বোঝো নাই? হ্যাঁ
কিন্তু ওই যে
হ্যাঁ
রনি তোমার
ওহো এরকম
রনি তোমার মনে আছে সেই বিকেল বেলায় আমি তোমার গান প্রতিদিন শুনতাম, তুমি প্রতিদিন আমাকে গান শোনাইতে।
ষোলো কলা এক কলা
তবে সে আগের মতোই নতুন আছে বন্ধু।
আছে, তুমি তো নদন করতে পারতে সেরকম।
তবে
আমরা কিন্তু আজকেও গান শুনবো, ঠিক আছে?
তবে শোনো শোনো, তোমার ওই হাসান ভাইয়ের কি খবর?
হ্যাঁ
কোন হাসান ভাই?
একদিন তারাই ছিল তোমার ওই এই যে কুষ্টিয়ার ওই হাসান ভাই দিয়ে তারাই ছিল আমাদের, মনে নাই?
শোনো, ছোটবেলায় সবাই তো একটু ওই হ্যাঁ হ্যাঁ মজা ঠাট্টা করে।
ওই লোকটা তো কি কব।
লোকটাকে যদি আজ পাইতাম বন্ধু, গান শুনাইতাম রে।
না না না, হাসান হাসান ভাইয়ের পাওয়ার আছে রে ভাই।
হাসান ভাই ভালো হয়ে ভালো হয়ে গেছে।
শুভ একটা গান শোনাও দেখি, তোমরা ঢাকায়া আমরা গ্রামও।
আমরাও গাবো, তোমরাও গাবা।
হ্যাঁ দেখি।
আপনিও গাইবেন ছোট মানিক ডায়মন্ড
হ্যাঁ
সখী চল না মন মিলাবো দুজনে,
মিলে গাজা।
সখী চল না মন মিলাবো দুজনে। তোমরা গাও, গাও। দেখো আজকে তোমরাই বেশি পারো না আমরা বেশি পারি।
আসলে একটা কথা কি বন্ধু,
রাইট রাইট।
বলো।
একটা গান প্রায় শুনি, গানটা মানে কিছু কিছু সময় মিলে যায়।
মিলে যাবে।
কি
তুমি দেখা দিয়া বাড়াও জ্বালা মারয় বিরত, দেখা দিয়া বাড়াও জ্বালা মারয় বিরত, তুমি আর জ্বালা দিও না জ্বালায় কইরা।
হইছি ক্ষত, তুমি আর জ্বালা দিও না, জ্বালায় পুইরা হইছি ক্ষত।
আগেকার দিনগুলি আজও মনে পড়ে, কি করে ভুলে থাকি গো ভালোবাসি
ভালোবাসা আহা
ওরে রনি,
যারে।
আ
সে থাকে এই হৃদয় জুড়ে,
আহা
থাকে হৃদয় জুড়ে
সে থাকে এই হৃদয় জুড়ে, অন্তর করে জুড়ানি।
ভুলতে পারিনি আজ ভুলিনি, আরে ভুলিনি, ভুলতে পারিনি আজ ভুলিনি।
আজ ভুলিনি
বহুদিনের পীড়িত গো বন্ধু, একই দিনে
মানিক ভাইয়া সেই জোকারই আছেন, বুঝছেন?
ভেঙো না।
আমি লাসা পছন্দ করি, এটা লাসা বোঝেন না।
বহুদিনের পীড়িত গো বন্ধু, একই দিনে ভেঙো না।
কি আছে জীবনে আমার, যদি তুমি না থাকো পাশে মরণে, কি আছে জীবনে আমার?
আসলে ওরা আগের মতনই আছে।
তুমি আছো সবই আছে ভুবনে আমার, তুমি নেই কিছু নেই ব্যথারি পাহাড়, তুমি আছো সব আছে জীবনে আমার, তুমি নেই কিছু নেই ব্যথারি
ডায়মন্ড,
আচ্ছা রনি, শোনো,
পাহাড়, তুমি
তুমি ওগো তুমি মোর।
জীবনে মরণে কি আছে জীবনে আমার, যদি তুমি না থাকো পাশে মরণে, কি আছে জীবনে আমার?
জীবনের মরণ। রনি, তোমার কি মনে আছে যে আগে তুমি প্রতিদিন বিকেলে আমাকে ডাকতা আর আমি এই গানটা গাইতাম, আমারে আর
কি মনে আছে?
মিথ্যা কথা,
ডাইকো না বিকেল বেলা প্রাণ বন্ধু, আমারে আর ডাইকো না বিকেল
পুরো মিথ্যা কথা।
হ্যাঁ,
বেলা, আমারে আর ডাইকো না বিকেল বেলা প্রাণ বন্ধু, আমারে ডাইকো না বিকেল বেলা।
আর ডাকবে না। যদি প্রশ্ন কর কি আছে আমার, যদি প্রশ্ন কর কি আছে আমার, বলবো আমি তুমি ছাড়া নেই কিছু আর।
তবে
ও বলবো আমি তুমি ছাড়া নেই কিছু আর। যদি প্রশ্ন কর কি আছে আমার, যদি প্রশ্ন কর কি আছে আমার, বলবো আমি তুমি ছাড়া নেই কিছু আর। ও বলবো আমি তুমি ছাড়া নেই কিছু আর।
তবে তোমরা আমাদের ঠিকই মনে রেখেছো,
মানে আগের জায়গায় আছে সব।
ঠিকই মনে রেখেছ,
কিন্তু আমাদের সাথে যে আর একটা ছেলে ছিল তাকে মনে রাখো নাই।
কে কে
আছে বলবো না,
দেখছেন বন্ধু, সবাই মনে রাখছে কিন্তু বিপ্লবের কথা কেউ মনে রাখে নাই।
কে মনে রাখে না। আরে
ভাই তো খুব মিস করতেছি ভাই, যত যাই করি কিন্তু তোকে আমরা খুবই মিস করতেছি।
খুব মিস করতেছি বেটা।
তুই ছাড়া আসলে এদের সাথে দেখা করে কোনো মজাও নাই,
বলবো না
কোনো লাভও নাই, কোনো মজাও নাই ভাই। তুই না থাকলে ভাই কোনো মজা থাকে না।
মনে না,
যত সুন্দর সুন্দর মেয়েদের সাথেই দেখা করি ভাই, কোনো মজা কি থাকে বিপ্লব না থাকলে?
না ভাই
কিন্তু এরা বিপ্লবের কথাই মনে রাখে নাই।
তাহলে আমার আমার গান
বলবো না গো
আমরা যাই, আমাদের যাওয়ার দরকার নাই।
আর কোনদিন ভালোবাসো তুমি মরে।
বন্ধু আমার শোনো শোনো
বলবো না ভাই।
শোনো, ঢাকার মেয়েদের দিয়ে বিশ্বাস নাই, শহরের মেম সাহেবরা পীড়িতের কি বোঝে, নিজের প্রয়োজনে শুধু টাকাওয়ালা খোঁজে।
হ্যাঁ দোস্ত গানটা ধরে কেটে বুঝে একটু ধর একটু।
হম সব কিছু কি মিলে টাকাই বন্ধু, সব
বন্ধুরে সব কিছু কি মিলে টাকায়, প্রেমের বাতি জ্বালাইয়া আমারে ফালাইয়া পালাইয়া কেন গেলি ঢাকায়, সব কিছু কি মিলে টাকায় বন্ধুরে, সব কিছু কি মিলে টাকায়।
আরে টাকায় মানিক ভাই,
যারা টাকার পাগল তাদের সাথে
শহরের মেম সাহেবরা পীড়িতের কি বোঝে, নিজের প্রয়োজনে টাকায় আলা খোঁজে।
টাকাওয়ালা
শহরের মেম সাহেবরা পীড়িতের কি বোঝে, প্রয়োজনে টাকায় আলা খোঁজে।
নিজের টাকাওয়ালা খোঁজে, টাকাওয়ালা খোঁজে, তাদের নাই রে সরম লাজ, তারা করে
নাই রে কোনো সুদর কাজ
হ্যাঁ
ভুলাইয়া রাখে প্রেমের ছলনা।
না, সব চোখ মিলে তাকায় বন্ধুরে, সব কিছু মিলে তাকায়।
কিছু কি মিলে তাকায় বন্ধুরে।
দোস্ত চলে যাবো,
হুম, যারা টাকা ভালোবাসে আমরা তাদের ভালোবাসি না, তাদের মনেও রাখি না, কারণ আমরা গ্রামের কোনো
ভালোবাসি না?
Get out and get lost.
বখাটে ছেলে নয়।
হ্যাঁ, আমরা একটা ভদ্র ছেলে, ভদ্র ফ্যামিলির ছেলে।
বন্ধু চল।
ডাক্তার ওগারে এমনি কইলাম যে ওগারে চিনি
পাগল ছাড়া দুনিয়া চল।
চলে না।